যা আছে সবই অরিজিনাল আছে গাড়িতে, মানে এক কথায় বলতে পারি রিকন্ডিশন গাড়ি। পিছনে গ্লাসগুলো দেখেন একদম জেনুইন গ্লাস, পিছনে লাইটগুলো হচ্ছে একেবারে অরিজিনাল এলইডি লাইট, পিছনে পার্কিং সেন্সার দেওয়া আছে, চারটা সেন্সার পিছনে, সামনে হচ্ছে দুইটা, পিছনে চারটা।
জি জি।
দেখেন গাড়ি স্টার্টে আছে।
নাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলি দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেরিবাদ 4 রাস্তা মোড়ের 10 গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল দেখা ভাইয়া বাংলাদেশের মোস্ট পপুলার একটি গাড়ি এবং একেবারে লাক্সারিয়াস গাড়ি, টয়োটা এ প্রিমিও জি সুপিরিয়র,
এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
সবচাইতে জনপ্রিয় গাড়ি ভাইয়া।
কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন বলবো কি ভাই, কন্ডিশন নাম্বার প্লেট খুলে ফেললে মনে হবে রিকন্ডিশন। যদি নাম্বার প্লেট আর বাম্পারটা খুলে ফেলি কেউ বলতে পারবে না যেটা গাড়ি চলছে, কারণ এটা অরিজিনাল মাইলেজ হচ্ছে জাপান থেকে আসছে 10,000 আর এখন আসছে 27,000, মানে 17,000 মাইলেজ, টোটাল মাইলেজ হচ্ছে 17,000।
এটাই জেনুইন মাইলেজ।
এইটা জেনুইন মাইলেজ এবং অনলাইনে চেক করতে পারবেন ইনশাআল্লাহ।
একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে?
100% রিকন্ডিশন গাড়ির সাথেই কম্পেয়ার করবেন। এটা তো হচ্ছে ভাই সামনে লাইটগুলো দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে হেডলাইট, সেই হেডলাইট এলইডি পজিশন হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। এখানে কিন্তু আপনার বডি সেন্সার দেওয়া আছে দেখেন, এবং এখানে খুব সুন্দর একটা নিকেলের কাভার দেওয়া আছে, জাপানি কাভার। সামনে গ্রিল বাম্পারগুলো দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো গ 45 সিরিয়াল। এই পাশে লাইটে দেখতে পাচ্ছেন, এটা একদম original light, LED position headlight, সাথে ফগ লাইট দেওয়া আছে, সুন্দর একটি সেন্সর দেওয়া আছে এবং হচ্ছে নিকেলের কাভার দেওয়া আছে।
সেন্সর।
আচ্ছা, এই গাড়ির মডেলটা আমি একটু বলে দিই আপনাকে, মডেলটা বলা হয়নি। এটা মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন হচ্ছে 2021-এ।
ওকে।
পাল কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়ার, একেবারে ফুল লোডেড গাড়ি, মানে এটার উপরে আর কোনো লোড, আর এটার উপরে আর কোনো প্যাকেজ নেই ভাইয়া।
এবং বাংলাদেশের আসে নাই।
বাংলাদেশের সেরা গাড়ি, মানে স্বর্ণের হরিণ বলা যায় এটাকে, একেবারে স্বর্ণের হরিণ।
ওকে ওকে।
এবং টায়ারগুলো দেখেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, একেবারে একেবারে জাপানি টায়ারগুলো আছে এবং রিংগুলো হচ্ছে গাড়ির সাথে জাপানি রিংগুলো।
জি জি। ওকে।
প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল গ্লাস। দেখেন গ্লাসে টয়োটা জেনুইন লোগো দেওয়া আছে, এখানে স্টিকার দেওয়া আছে, এই যে গ্লাসের সেন্সার দেখেন, এই যে হিটার সেন্সার দেওয়া আছে, এখানে আবার একটা সেন্সার দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
এবং এটা হচ্ছে idle stop, seat power, cruise controller, push start, full লোডের একটি গাড়ি।
ওকে।
এছাড়া গাড়ি খুবই ইউনিক ডিজাইনের একটি লুকিং গ্লাস দেওয়া আছে, যেটা হচ্ছে এলইডি লাইটিং সহকারে। এছাড়া গাড়ির সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জ সেট দেখেন এখনও কোনো রিপিট করা হয়নি, একেবারে অরিজিনাল যে রেঞ্জ সেট, সেই অরিজিনাল রেঞ্জ সেটগুলো আছে। প্রত্যেকটা বিটগুলো দেখতে পাচ্ছেন, একেবারে নিকেলের বিট ব্যবহার দেখতে পাচ্ছেন, এটা 100% জেনুইন বিট। এবং ডোরগুলো হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট ডোর। এবং আরেকটা জিনিস দেখিয়ে দিই বাবু ভাই, যেটা হচ্ছে চাকার ডাস্টার ম্যাট। এই ডাস্টার ম্যাটগুলো দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু এখনও জাপানিটাই আছে এগুলো। আমি একটু গাড়ির ভিতরটা আপনাকে দেখাই, দেখেন ভিতরটা এই যে প্যাডগুলো দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে প্যাড, সেই প্যাড এই দেখেন এখনও কিন্তু প্লাস্টিক খোলা হয়নি, পলি করা, একেবারে লেমিনেটিং করা।
পলি করা।
খালি এখানে না, প্রত্যেকটা জায়গায় পলি করা আছে, আমি দেখাবো ইনশাআল্লাহ।
ওয়াও, ভিতরটা একদম জাস্ট লাইক এ ওয়াও।
একদম নতুনের মতো ভাইয়া গাড়ি। বললাম না 10,000 মাইলেজ আসছে বাংলাদেশে, 27,000 মাইলেজ, মানে অনলি 17,000 মাইলেজ চলেছে গাড়িটা। এই দেখেন ডোরগুলো দেখেন, জি পিছনের ডোর, এই দেখেন পলি করা, পুরোটাই পুরোটাই পলি করা।
এ হচ্ছে পিছনের ডোর। আচ্ছা, সবকিছু পলি করা, হ্যান্ডরেস্ট, কাপ হোল্ডার সহ। এটা হচ্ছে সর্বোচ্চ গ্রেড।
সর্বোচ্চ গ্রেডের গাড়ি ভাইয়া, এর উপরে কোনো গ্রেড নাই। এটাতে আমি কি বলবো যে কোনটা অরিজিনাল আছে আর কোনটা অরিজিনাল নাই, যা আছে সবই অরিজিনাল আছে গাড়িতে। মানে এক কথায় বলতে পারি রিকন্ডিশন গাড়ি। পিছনে গ্লাসগুলো দেখেন একদম জেনুইন গ্লাস, পিছনে লাইটগুলো হচ্ছে একেবারে অরিজিনাল এলইডি লাইট, পিছনে পার্কিং সেন্সার দেওয়া আছে, 4টা সেন্সার পিছনে, সামনে হচ্ছে 2টা, পিছনে 4টা।
জি জি,
পুরো গাড়ির মধ্যে একটা দাগ আছে, সেটা আমি একটু দেখে দিই, একটু কাছে থেকে দেখবেন বাবু ভাই। এই দেখেন, এই যে একটা, এবং এটা মানে রিকন্ডিশন যখন আসছে বাংলাদেশে তখন এই দাগটা ছিল। হ্যাঁ, এই দাগটাই শুধু আছে, এছাড়া কোথাও কোনো একটা দাগ পাবেন না ইনশাল্লাহ। আমি একটু ব্যাগডালা খুলে দেখাচ্ছি আপনাকে। দেখেন পিছনের জয়েন্টগুলো দেখেন, একেবারে সিল করা, জাপানি সিল দেওয়া। এই দেখেন ব্যাগডালার ভেতরটা কোথাও একটা স্পট নেই। আরেকটা জিনিস দেখে আপনাকে, পিছনটা আমি একটু খুলে দেখাই। এ দেখেন,
এ হচ্ছে পিছনের চ্যাসিস,
এই দেখেন পিছনের স্পেয়ার টায়ারটা দেখেন এখনো ইউজ হয়নি, একদম একদম ব্র্যান্ড নিউ ভাই।
মানে সেম নতুন বললে চলে।
আমরা এখনো গাড়ি কিছুই করি নাই, ওয়াশ পলিশ কিচ্ছু করি নাই, যেভাবে গাড়ি আনছি ঠিক সেভাবে আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা,
এখন যারা গাড়ি পছন্দ করবে বললে আমরা সেটা ওয়াশ পলিশ করে দেবো ইনশাআল্লাহ।
ওকে,
গাড়ি ডিভিডি ব্যাক ক্যামেরা একেবারে বিল্ট ইনটাই আছে গাড়ির সাথে। এই পাশে দেখেন, এ দেখেন এই পাশটা একেবারে টানা বডি, এ দেখেন একদম টানা বডি।
একেবারে টানা বডি ভাই।
প্রত্যেকটা ডোর দেখেন যে পলি করা, হ্যাঁ, এবং এই সুইচগুলো দেখেন এগুলো পলি করা, এই দেখেন সুইচগুলো পলি করা, না গাড়ি ইউজ হয়নি তো ভাই।
আচ্ছা, প্রত্যেকটা ডোর একদম পলি করা, ইউজই হয় না গাড়িটা।
এ দেখেন, এ দেখেন, এ দেখেন পুরো পলি করা, এ দেখেন সুইচগুলো দেখেন পলি করা।
এ হচ্ছে সামনে ডোর পলি করা, সুইচগুলো পলি করা ভাই, 25টারও পলি করা।
হ্যাঁ, আরেকটা জিনিস দেখাই, এ দেখেন, হ্যাঁ এ দেখেন সিটগুলো দেখেন যে পাওয়ার সিট, হ্যাঁ পাওয়ার সিট, এ দেখেন 25টা এটাও পলি করা আছে, ক্রুজ কন্ট্রোল এটাও কিন্তু পলি করা।
সিট পাওয়ার, সিট পাওয়ার পলি করা আছে,
আর কিছু দেখেন এই যে সানসেটগুলো দেখেন, এই যে সবগুলো পলি করা, এই দেখেন ভেতরটা, এই দেখেন, এই যে একদম বললাম না অ্যাজ লাইক রিকন্ডিশন।
এখানেও পলি করা, মানে একটা রিকন্ডিশন গাড়ি বলা যায়।
যদি নাম্বার প্লেট আর হচ্ছে আপনার যদি সামনে পিছিয়ে যে সেফটি বাম্পার, এই দুটো জিনিস আমি খুলে ফেলি মনে হবে তুমি রিকন্ডিশন। আমি একটু স্টার্ট দিই, একটু মাইলেজটা দেখেন, দেখেন গাড়ি স্টার্টে আছে, দেখেন 27,369 মাইলেজ, এইটাই মাইলেজ জেনুইন।
27,369, এটাই জেনুইন মাইলেজ।
হ্যাঁ, এবং এটা অনলাইনে চেক করবেন দেখবেন 10,000 মাইলেজ ছিল এটা।
ওকে, চলেন আবার ইঞ্জিনটা দেখব।
জি চলুন ইঞ্জিনে দেখা যাক।
এই হচ্ছে গাড়ির ইঞ্জিন, ভিভিটি ইঞ্জিন, 1500 ইঞ্জিন, আপনার আইডল স্টপ দেওয়া আছে, সিট পাওয়ার আইডল স্টপ সব কিছু দেওয়া আছে।
ভিভিটি ইঞ্জিন ভাই।
ভিতরে চ্যাচিস মাসালগুলো দেখেন একেবারে অরিজিনাল, যে প্রত্যেকটা লাইটে দেখেন কোটো জাপান লেখা আছে, সিল দেওয়া আছে।
ওকে,
সামনে মার্শালগুলো দেখেন, কোথাও একটা স্পট নেই, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই, দেখেন প্রত্যেকটা জিনিস দেখেন।
আচ্ছা,
এই যে হিট প্রুফগুলো দেখেন একদম নতুনের মতো।
সব কিছু একদম অরিজিনাল।
18 মডেল, 21-এর লাস্টের দিকে রেজিস্ট্রেশন করা।
ওকে, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া 37,95,000 টাকা আস্কিং প্রাইস। সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ, খুব বেশি না, সামান্য কিছু নেগোসিয়েট করতে পারবো ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
যে ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি এক নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপ মতো ফোন দিতে পারবেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।